Good morning everyone, welcome back to our channel to a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে 2 ফেব্রুয়ারি রবিবার, সরস্বতী পুজো। তো সকলকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। যদিও ব্লগটা তোমরা অনেক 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 পরে দেখছো, কিন্তু আজকের দিনটা তো সরস্বতী পুজো, তো তাই সরস্বতী পুজোর শুভেচ্ছা না জানিয়ে ব্লগটা শুরু করা কি ঠিক হবে? একদমই হবে না। আমরা তো আছি অভিনীলদার বর্ণালীদের ফ্ল্যাটে, তোমরা আগের ব্লগে সেটা দেখেই নিয়েছো। আর সকাল সকাল কিন্তু এখানে প্রস্তুতি একদম তুঙ্গে। এই যে ঠাকুর কিন্তু অলরেডি চলে এসেছে। ভোর 4টের সময় নাকি সোসাইটির অনেকজন মিলে ঠাকুর আনতে গিয়েছিল। অভিনীলদাও যেত, অলি ছোট বলে যেতে পারেনি এবছর। তো এই যে দেখো এখানে ঠাকুর কিন্তু চলে এসেছে। আর ওপরে কিন্তু এই যে বড় বড় ডেচকি তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু ভোগের রান্নাও শুরু হয়ে গেছে। তোমাদের আগের ব্লগে বলছিলামই যে প্রায় 400 জনের মতন এখানে আজকে খাওয়া দাওয়া করবে, 450। তো তারই প্রস্তুতি এখন থেকে শুরু হয়ে গেছে। এখন বাজে মোটামুটি ওই 9টা 20-25 মতো। আমরা জাস্ট কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, কারণ গতকাল রাত্রে বেশ অনেকক্ষণ আড্ডা হয়েছে, শুতে আমাদের 2:30 বেজে গেছে, তোমরা দেখেইছো। তো এবার আস্তে আস্তে রেডি হব, স্নান করব। বাকি অনেক বন্ধুরা আজকে আসবে। আজকের ব্লগে তোমরা অনেক অনেক নতুন মুখ দেখতে পাবে, তো দেখতে থাকো। চেষ্টা করব যতটা আমি দেখছি ব্লগের মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করার। তো সাথে থাকো আর দেখতে থাকো। এখন তো ঠাকুরটাকে গাড়ি থেকে নামিয়ে মণ্ডপে নিয়ে যাওয়া হচ্ছে, মানে যেখানে আজকের পুজোটা হবে। আমাদের অলির অন্নপ্রাশন যেখানে হয়েছিল সেখানেই হবে। সরস্বতী পুজো মানেই প্রত্যেকে হলুদ শাড়ি পরবে, আর ঠাকুরও কিন্তু আজকে হলুদ শাড়ি পরে আছে। আমাদের অলি তো এখন হামাগুড়ি দেওয়ার চেষ্টা করছে, আর ও কি সুন্দর প্রোটেকশন নিয়েছে দেখছো, একবারে হেলমেট টেলমেট পরে অলি আমাদের রেডি হামাগুড়ি দেওয়ার জন্য।
চলো আস্তে আস্তে এগো।
অলি তো দাঁড়াতে শিখেই গেছে, এখন দেখা হচ্ছে হামাগুড়ি। অলি এসো এসো, আমরা বেয়ে বেয়ে যাবো, এসো।
যাও মামা, আস্তে আস্তে এগো।
এখন তো খাবো চা। বর্ণালী গরম গরম চা করে দিয়েছে, ধোঁয়া উঠছে, তোমরা দেখতেই পাচ্ছ।
এই রূপসা, তোমার ওই মাসিটা কেমন আছে?
কে এ না সকাল থেকে খ্যাপামি করছে। আর এখানে আমাদের অলি তো হামাগুড়ি দেওয়ার জন্য হেলমেট টেলমেট পরে রেডি হলো, কিন্তু ও একটুও হামাগুড়ি দিল না, চুপচাপ বসে আছে। আর জিনিসগুলো সামনে দেওয়া হচ্ছে, ও কিন্তু এগিয়ে এগিয়ে আসছে, কিন্তু সেটা হামাগুড়ি দিয়ে নয়, এই যে এইভাবে এগিয়ে চলে আসছে, দুটো হাতে ভর দিচ্ছে, সাইড হয়ে চলে আসছে। আর সৌম্য ভাবছে আমি যখন ছোট ছিলাম এরম তো হেলমেট আমার ছিল না।
আমার ছিল।
এরম হেলমেট?
হ্যাঁ।
কি করতে পড়ে?
তা খেয়াল নেই, আসলে ভিডিও করেনি তো।
তোমাদের ওখানে হাঁড়ি ভাঙা প্রতিযোগিতায় কি তোমার হেলমেট পরা মাথাটা নিয়ে গিয়ে রাখা হতো?
এই হাঁড়ি ভাঙা, হাঁড়ি ভাঙা বলতে মনে পড়ে গেল আমাদের প্রাইমারি স্কুলে।
এই বর্ণালী, আমরা তাহলে হাঁড়ি ভাঙা খেলবো।
কোথায়? কাবিনীতে?
হ্যাঁ, চা খাওয়ার পর তো এবার ব্রেকফাস্টে খেয়ে নিচ্ছি ম্যাগি। তোমাদের মনে হতে পারে সরস্বতী পুজো এসেছে, এদিকে খাওয়া দাওয়া করে নিচ্ছে। আমরা তো অঞ্জলি দেবো না, জাস্ট পুজোটা দেখবো, এনজয় করবো, ওই জন্যই আসা। তো ওই কারণে খাওয়া দাওয়া করে স্নান টান করবো, এবার রেডি হয়ে তারপর যাব। আর ম্যাগিটা খুব ভালো বানিয়েছে। আমার ওই ঝোল ঝোল ম্যাগিটা খুব একটা ভালো লাগে না, সৌম্য খুব ভালোবাসে, আমার এরম শুকনো শুকনো ম্যাগিই ভালো লাগে।
না, তুমি তো আবার ম্যাগি মুড়ি দিয়ে মেখে খেতে ভালোবাসো।
এ না মানে যাচ্ছে তাই বলে যাচ্ছে।
না, আমি শুনেছিলাম এটা যে কাকিমা বলেছিল যে রূপসা ম্যাগি মুড়ি দিয়ে মেখে খেতে খুব ভালোবাসে, ওপরে একটু ধনে পাতা ছিটিয়ে।
তাহলে দাও একটু দেখি, দাও।
আমি দিচ্ছি, এখনই দিচ্ছি, কারণ কি ওর কালকেও খুব গ্যাস হয়ে গেছিলো হঠাৎ করে, তো ওই জন্য আর কি।
যা তা করছে, যা তা।
হ্যাঁ, করছি।
এ আমরা আজকে বিকেলে বাড়ি চলে যাব। হ্যাঁ সৌম্য, হ্যাঁ।
হ্যাঁ দাঁড়াও, এখন এখানে খেলা চলছে, প্রচন্ড চেষ্টা করছে, এগোচ্ছে হেলমেট পরে।
ওলি ওলি, হর হর মহাদেব, এটা বললেই অলি হাসছে। আবার ও টিয়া পাখির ঠোঁটটি লালও করতে শিখে গেছে। অলি
এই থুতনিতে লাগলো।
অলি,
রূপসার তো শাড়ি পরা হয়ে গেছে, এবার বর্ণালী ওকে আই মেকআপ করিয়ে দিচ্ছে। এই শাড়িটাও বর্ণালী পরিয়েছে, আমি পরাইনি।
শাড়িটাও বর্ণালী পরিয়েছে।
আর এই যে আই মেকআপ এইগুলো তো
দেখি।
হয় না, তো করে দিচ্ছে, বেশ ভালো লাগছে।
ফাইনাল লুকটা পরে দেখাচ্ছি। আর আমরা মোটামুটি প্রত্যেকেই রেডি হয়ে গেছি, বর্ণালী শুধু বাকি আছে। আমরা তো দুজনে একদম রেডি হয়ে গেছি সরস্বতী পুজোর লুকে। তো আমি পরেছি এই শাড়িটা, এটা কিন্তু একদম নতুন, এবছর পুজোয় মা দিয়েছিল। তো ব্লাউজ আমি চৌগ্রাম থেকেই বানিয়ে নিয়ে এসেছি, খুব ভালো ডিজাইন করে বানিয়েছি। অবশ্যই তোমাদের সঙ্গে সৌম্য নিচে নামার পর ডিটেলে শেয়ার করবে। আর যেহেতু আমার এরকম একটু রেড টাইপের, মানে খয়েরি, এটা পুরোপুরি রেড নয়, মেরুন, হ্যাঁ, তো ওর সঙ্গে ম্যাচিং করে সৌম্যর পাঞ্জাবিটা একটু মেরুন টাইপের রাখার চেষ্টা করেছি।
মেরুনের মতো। আমারটাও।
তো কীরকম লাগছে, এখানে লাইটের জন্য একটু অন্যরকম লাগছে, নিচে নেমে পুরোটা দেখাচ্ছি। তো কীরকম লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর তোমরা সরস্বতী পুজোয় কে কীরকম সাজলে বা কে কীরকম এনজয় করলে, যদিও সরস্বতী পুজো অনেক দিন পরই এই ব্লগটা তোমরা দেখছো, কিন্তু তবুও কমেন্টে জানিও কিন্তু। তো চলো এখন বর্ণালী রেডি হচ্ছে, ওকে একটু হেল্প করে দিই, দেন নিচে নেমে প্রত্যেকের ফাইনাল লুকটা তোমাদের দেখাবো। ছুটে আয় পুজোর গন্ধ এসেছে, ঢ্যাঙ্কুর কুর ঢ্যাঙ্কুড়া কুড় বাতি বেজেছে, গাছে শিউলা ব্যাং ও কোলা ব্যাং, সারা রাত হেরে গলায় ডাকিস গ্যাঙর গ্যাং, তোরা কি গলা সাধিসনি, তোরা কি নাড়া বাঁধিসনি, আয় চলে আয় আমার কাছে শিখিয়ে দেব গান। বলো তো, বলো না, বলো তো সা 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 মা পা ধা সা রে গা মা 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 গা। গা গা রে সা রে রে সা নি ধ নি সা নি পা।
এখানে হচ্ছে কাকাই আর মিমি রলিকে খাওয়ানোর জন্য একটা রীতিমতো অর্কেস্ট্রা সেট আপ হয়েছে, ছোটখাটো।
গা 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 রে গা। ও হাসছে দেখো, তুমি খেয়ে নাও জলদি জলদি।
হ্যাঁ, অলি এটা এই গান শুনে শুনে হাসছে, মিমি হচ্ছে সিঙ্গার, কাকাই হচ্ছে ক্যামেরাম্যান, আর মা হচ্ছে ওকে সার্ভ করছে খাবার। মানে বেসিক্যালি আমি হচ্ছে ওর ওয়েটার, আর ও হচ্ছে আমাদের শো স্টপার।
হ্যাঁ বলি, একদম একদম একদম
ওই খাওয়ানো চলছে আমাদের। আর এই সার্কাসটা মোটামুটি তিন বেলাই চলছে।
চলবে এখন একদম। বুলবুল পাখি ময়নাটি। অলি আমাদের কি সুন্দর হেয়ার স্টাইল করেছে তোমরা দেখো। আবার চুড়িদার পরেছে, চুড়িদার, চুড়িদার নয় কিন্তু চুড়িদার, তাই তো? তার সঙ্গে ম্যাচিং করে লাগিয়েছে আবার ক্লিপ।
গলায় হার পড়েছে,
তোমাদের ফাইনাল লুক ওরটাও দেখাবো, দাঁড়াও দাঁড়াও, আগে আমরা খাওয়া দাওয়াটা করে নিই।
জুতো পরবে আবার।
আবার জুতো পরবে, প্রথম সরস্বতী পুজো বলে কথা। আমরা তো প্রত্যেকে ফাইনাল রেডি হয়ে গেছি, আমাদের অলিরও হয়ে গেছে লাঞ্চ কমপ্লিট। এই যে অলির বাবার আজকের আউটফিট, এখানে চলে এসেছে ঐতি, হাই করো। আর এই যে বর, বর একটু তাকাও, অত ভাও খেও না।
বড় মশাই। ও এই যে হাই।
এদিকে আছে বর্ণালী, আর ওদিকে আছে অঙ্কুর দা, যাকে এখন দেখা যাচ্ছে না। নিচে নামি, প্রত্যেককে দেখাবো।
এ অঙ্কুর, একটা আবিরকে ফোন কর, বললো কিন্তু কনফার্ম।
আমরা প্রত্যেকে তো বেরিয়ে পড়েছি, আর আদ্যিয়া আর আশুতোষ দা ওরা ওখানেই চলে আসবে নিচে।
এরা বলেছে এখন একটু খাওয়া দাওয়া করতে হবে,
আর এখন কটা বাজে সৌম্য?
না খেলে আমি সবাইকে বলে নদীতে ফেলে দেবো।
2:20।
2:20 মতো বাজে, এতক্ষণে আমরা রেডি হয়ে যাচ্ছি। তো চলো নিচে নেমে দেখাচ্ছি। দেখো প্রত্যেক সুন্দরীগুলো এখানে দাঁড়িয়ে, আমি বাদে। অলির গলাটা দেখো। চলো আমরা তো বেরিয়ে পড়েছি, আর প্রচন্ড রোদ। দাঁড়াও এদের দুজনকে একটু ভালো করে দেখাই। রোদে চোখ টোক পুড়ে যাচ্ছে একদম। সকলে ভোগ নিয়ে যাচ্ছে, আর কত ছোট ছোট মেয়ে শাড়ি পরেছে। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই একটু। এই হলো ওদের সোসাইটি গার্ডেন, যেটা তোমাদের ওপর থেকে দেখাচ্ছিলাম। ভীষণ বড় বড় সাইজের গোলাপ ফুটেছে কিন্তু। তো চলো ওরা ঢুকে গেল, আগে আমি গিয়ে ঠাকুরটা দেখি, তারপর ছবি টবি তোলা হবে। প্রত্যেকে কিন্তু এখানে সুন্দরভাবে শাড়ি পাঞ্জাবি পরে সেজেছে, ফটো সেশন চলছে। চলো এখানে তো লম্বা লাইন পড়েছে ভোগ নেওয়ার জন্য। তো চলো বর্ণালী গেছে ভেতরে, যাই একটু ভেতরে। অলির অন্নপ্রাশনে এই জায়গাটাতে কিন্তু খাওয়া দাওয়া হয়েছিল, এটাই ওদের ডাইনিং হল। আর অলি মনে হয় যেখানে বসেছিল মেবি ওখানেই ঠাকুরটা এসেছে। চলো আমি তো পেয়ে গেছি লাঞ্চ করার কুপন, যেটা আগে থেকেই অভিনীলদার বর্ণালী কেটে রেখেছিল। তো মনে হয় 120 টাকা বা 111 টাকা সামথিং এরম প্রাইস আছে। আর কি কি আছে আজকে লাঞ্চে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখানে কিন্তু প্রচুর লাইন পড়েছে, তোমাদের বলছিলাম আমি প্রায় 400 থেকে 450 জন খাবে এখানে। তো চলো তোমাদের একটু দেখাই আজকে লাঞ্চে এখানে কি কি আছে। আর বর্ণালী কিন্তু কোমর বেঁধে লাইনে দাঁড়িয়ে পড়েছে। আর এই হলো আদ্যিয়া আর এই হিরো। তো চলো তোমাদের আজকে দেখিয়ে দিই যে ভোগে আজ কি কি আছে। আছে হচ্ছে খিচুড়ি, খুব সুন্দরভাবে সেটা নাড়িয়ে দেখিয়েও দিচ্ছে। আর আছে এখানে লাবড়া, সাথে আছে গরম গরম বেগুনি ভাজা, এখানে আছে চাটনি, কাজু কিশমিশ টমেটো সবকিছু দিয়ে, সাথে আছে সিমাইয়ের পায়েস, আর এখানে আছে রসগোল্লা, যেটা আমরা বাংলার বাইরে খুব একটা পিওর পাই না, তবে এটা দেখে মনে হচ্ছে খুবই ভালো। চলো, এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। আর প্রচুর লোক কিন্তু লাইন দিয়েছে খাওয়ার জন্য। আমার বর কিন্তু এখানে খাবে না এখন, বর খাবে বরের বন্ধুদের সঙ্গে, আর আমরা বন্ধুরা এখানে এখন খেয়ে নেব। এরা এখানে জটলা করছে, এরা তিন মূর্তি জটলা করছে এখানে।
রূপসা তো এখানে খেতে বসে গেছে, কতটা গলার আওয়াজ পাওয়া যাবে জানি না। তো কীরকম হয়েছে? খুব ভালো হয়েছে বলছে। এখানে রয়েছে খিচুড়ি, বেগুনি, একটা চচ্চড়ি, চাটনি, রসগোল্লা আর সিমুইয়ের পায়েস।
এখানে তো এখন সব বন্ধুরা মিলে খেতে বসেছে। এই যে সৌম্য, কিরকম হয়েছে সৌম্য? খিচুড়িটা কি আমার থেকে ভালো হয়েছে?
না, তোমার থেকে ভালো হয়নি।
বাবা, এটা একটু বাড়াবাড়ি হয়ে গেল মনে হচ্ছে। না, আমি এরম খিচুড়িতে কাজু কিশমিশ দিই না, এটা বলতে হবে। জেনারেলি বাড়ির খিচুড়িতে কেউ দেয়ও না।
নারকেল দেওয়া আছে।
খিচুড়ি যে ভালো হয়েছে ওর প্লেট দেখেই বোঝা যাচ্ছে। এখানে খাচ্ছে অঙ্কুরদা, অভিনীলদা, আর আমাদের অলিকে দেখো। অলি, অলি আছে। আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এখানে অভিনীলদা, সৌম্য, অঙ্কুরদা, আবিরদা এরা প্রত্যেকে খাচ্ছে। আর তোমাদের সঙ্গে আজকে প্রথমবার পরিচয় করাবো, এটা হচ্ছে আবিরদার বউ। ওর নামটা আমাকে বললো, এই মুহূর্তে আমি ভুলে যাচ্ছি। আজকে প্রথমবার ওর সঙ্গে দেখা হলো। আবিরদার বউয়ের নাম হচ্ছে ঐশিকা, তো প্রথমবার দেখা ওর সঙ্গে। একবার হাই করে দাও। আর এই হচ্ছে আমাদের ঐতিহ্য। অলির ঝুঁটিটার দিকে কিন্তু আমাদের প্রত্যেকের নজর। অলি একটা খুব সুন্দর ঝুঁটি বেঁধে এসেছে।
এই যে আমরা তো এখানে বসে গল্প করছি, তার মাঝখানে বাচ্চাগুলো এই যে এইসব করছে।
আমাদের খাওয়া তো হয়ে গেছে,
একদম দারুণ খেয়েছি, দারুণ।
এবার আমরা
মানে প্রপার সরস্বতী পুজোর যে খাবার আমরা যেটা খাই, মানে ছোট থেকে যেটা খেয়ে সরস্বতী পুজোর দিন যেটা খেয়ে বড় হয়েছি তেমনই খাবার খেলাম। আর এখন আমরা সকলে সদল বলে যাচ্ছি ওপরে। আমাদের তো এখন আড্ডা একদম জমজমাট চলছে। আর এই যে অলি, অলি কিন্তু ঘুম থেকে উঠে আমাদের জয়েন করেছে।
একদম
একটা কিন্তু লম্বা ঘুম দিয়েছে, তারপর উঠেছে। দেখো, কিছু বলবে?
কোথায় গেল?
না,
কিছু বলবে তুমি? ও কিছু বলবে না এখন, একটুখানি হাসি দিচ্ছে দেখো।
ওই লাস্ট কলেজে গেছে রাজীব দাস এইসব মানুষে খায় বলে খেয়ে নিল সবচেয়ে বেশি।
আর বাকি সবাই আড্ডা দিচ্ছে। দাঁড়াও, এই যে এবার প্রত্যেকে বাড়ি যাচ্ছে। ঐতিহ্য বলছে মোটা হয়ে গেছে আগের থেকে। ঐতিহ্য, অঙ্কুরদা, আবিরদা, ঐশিকা ওর নাম, ওর সঙ্গে আজকে প্রথমেই পরিচয় হলো।
তোর কাছে করা আছে র্যাপিডো?
আর এদিকে রাতুলদা আমাদের জয়েন করলো কিছুক্ষণ আগে।
এই তোর তো 3 মিনিট ছিল।
এখানে সৌম্য, অভিনীলদা আর বর্ণালী এখন অলিকে খাওয়াবে।
আমার মনে হয় ওইখানেই আটকে গেছে বোধহয়।
সৌম্যরাজ খুব আনন্দ, সব বন্ধুদের পেয়েছো বলো,
আটকে গেছে।
সেই মজা। এখন তো বাজছে 8:35, আর প্রত্যেকে এখন বাড়িও চলে গেছে। আর আমরা এখন যাচ্ছি ডিনার করতে মেঘনা ফুডসে। তো বাকিরা কেউ যাবে না, আশুতোষ দাদের বাড়ি গেস্ট এসেছে, তো তাই ওরা যাচ্ছে না। আর প্রত্যেকে বাড়ি চলে গেছে, বর্ণালীরা আর আমরাই যাচ্ছি। তো এই যে সৌম্য, হ্যাঁ খিচুড়ি হজম হয়ে গিয়েছে।
খিদে পাচ্ছে, অনেকক্ষণ ধরেই খিদে পাচ্ছে।
তো চলো মেঘনায় যাই এখন, ডিনার করে রাতটুকু কাটাবো, তারপর কাল সকাল সকাল বাড়ি।
এই আজকে কেমন মজা করলে প্রবাসে সরস্বতী পুজো?
দারুণ।
আর অলি, অলি প্রথম পুজো কাকাই আর মিমির সাথে।
অলি একদম, অলির হেয়ার স্টাইলটা আজকে দেখার মতো ছিল।
ওকে ওকে
অনেকে বলেছে, অনেকে ওখানে বলেছে, তাই তো অলি? অলি আবার একটা হাফ সোয়েটার পরেছে, যতই হোক শীত কিন্তু হালকা হালকা আছে।
বলো চলো মিমি, এবার গাড়িতে উঠে যাই, ঠান্ডা।
চলো আমরা তো চলে এসেছি মেঘনা ফুডসে, আর এটা হচ্ছে ওই সারজাপুর রোডের কাছে যে আউটলেটটা, ওখানে এসেছি আমরা।
ব্রাঞ্চ।
তো ভালোই ভিড় আছে।
তাহলে আজকে অলিও চিকেন তন্দুরি খাবে কাকাইয়ের সাথে।
তো চলো এবার গিয়ে দেখি কতক্ষণে জায়গা পাই। আমরা তো চলে এসেছি মেঘনা ফুডসে, তো এবার দেখা যাক, পুরো ভর্তি আছে, তো জায়গা পাওয়াটা একটু টাফ, প্রচুর ভর্তি। আর এই সারজাপুরের যে আউটলেটটা অনেকটাই বড়।
তো এটা ফার্স্ট টাইম এলাম, চলো দেখা যাক। এই যে জায়গা পেয়ে গেছি। আমরা তো সবাই বসে গেছি, আর আমরা আজকে কি কি খাবো সেটা বর্ণালী অর্ডার দিয়েছে। আর এখানে ছোট্ট অলি কিন্তু ওর নিজের মানে কি খাবে ওটা অর্ডার দিতে ব্যস্ত।
হ্যাঁ না, অ্যাকচুয়ালি আমি মেঘনাতে এলে বোনলেস মেঘনা স্পেশাল বিরিয়ানিটা খাই, বাট আমি ওদের ব্লগে দেখেছি ওরা একটা হায়দ্রাবাদি বিরিয়ানি খায় মেঘনায়, তো আমি আজকে ওটা টেস্ট করব।
দেখা যাক কিরকম লাগে। আর এই মেঘনার
আর একটা আমরা কি চিকেনের একটা স্টার্টার অর্ডার করেছি, যেটা খুব স্পাইসি, because এখন আমরা চারজনই প্রচন্ড মানে খিদায় ক্ষুধার্ত।
ভীষণ হাংরি, দারুণ বাংলা বলেছো তালিয়া। আচ্ছা ক্ষুধার্ত, তারপর
বলে বাঙালি, আমি বাংলা বলতে পারবো না, এরকম হতে পারে? তো এখন আমরা ওই স্পাইসি চিকেনের স্টার্টারটা দিয়ে, আমি নামটা ঠিক বলতে পারছি না, আজকে এটা সানডে স্পেশাল মেঘনাতে হচ্ছে। আর সাথে আমি একটা নিয়েছি চিল্ড লাইম সোডা, এরা কেউ খাবে না, আমি জানি না কেন, মনে হয় কোলেস্ট্রল বা ট্রাইগ্লিসারাইডস এর কোনো প্রবলেম চলছে এখন এদের। না আমি খাচ্ছি, দেখা যাক খেয়ে কেমন হয়।
আর এই মেঘনার সন্ধান কিন্তু আমাদের বর্ণালী দিয়েছিল। তো আজকে ফার্স্ট টাইম এই আউটলেটটা এলাম।
একদম।
আউটলেটটা অনেকটাই বড়, এখনো নাকি এদের আরো কতগুলো আউটলেট আছে এখানে?
আমরা বাবু হয়ে বসে আছি,
টোটাল 7টা আছে ব্যাঙ্গালোরে।
আচ্ছা, টোটাল 7টা। আমরা জেনারেলি ইলেকট্রনিক্স সিটিতে যেটা ওটাতেই যাই, তো ফার্স্ট টাইম এটাতে।
কিন্তু আমরা বহুদিন পরে আমরা একসাথে রেস্টুরেন্টে খেতে এসেছি।
একদম একদম একদম। ওরা যখন ইলেকট্রনিক সিটিতে থাকতো তখন তবু যাওয়া হতো, কিন্তু ওরা এখানে চলে আসার পর একসঙ্গে খুব একটা যাওয়া হয়নি। তো আমাদের একটা বড় প্ল্যান হচ্ছে সমস্ত বন্ধুদের গ্রুপ নিয়ে, তো এখন সবটা বলছি না, তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো, দেখতে পাবে ক্রমশ প্রকাশ্য।
তো চলে
তো চলো এখন চলে এসেছে আমাদের স্টার্টারটা, ওটা এনজয় করি। আমরা তো অর্ডার দিয়ে দিয়েছি চিকেন হায়দ্রাবাদি দম বিরিয়ানি, তো এটা তো অল টাইম ভালোই থাকে। আর স্টার্টারটা আজকে ফাটাফাটি ছিল, খুবই ঝাল, কিন্তু ভীষণ ভালো লাগলো খেতে।
ঠিকই বলেছে,
তো চলো এবার এটা গরম থাকতে থাকতে খাই, প্রচণ্ড খিদে পেয়েছে। এখন তো খাওয়া দাওয়া চলছে আর প্রত্যেকেই ক্ষুধার্ত খুবই, বর্ণালী যেটা বললো। তো বর্ণালী কিরকম লাগছে হায়দ্রাবাদি দম বিরিয়ানি? ভালো,
ফাটাফাটি,
কিন্তু অলিকে দেখো, ও কিন্তু কিছুই খাচ্ছে না।
আর খিদে পেটে আরো বেশি ভালো লাগছে।
একদমই তাই, অলিকে দেখো ও চুপচাপ বসে আছে, একটা টিস্যু নিয়ে খেলা করছে। অলি, অলি, এই তো, তুই তো পাবে না কেন?
ওর নাম ধরে ডাকলে কিন্তু ঠিক শুনতে পায়।
তোমায় কিচ্ছু দিচ্ছে না, কিচ্ছু দেয়নি গো, কিচ্ছু দেয়নি।
এখন তো বাজে ওই 10টা 52 মতো, আর আমরা এই জাস্ট বাড়ি ঢুকলাম। আমরা তো পেট ভরে খেয়ে এসেইছি, কিন্তু আমাদের অলির তো ওখানে ডিনারটা হয়নি, তাই অলি এবার করবে ডিনার, তার জন্য বসে গেছে। আর পা ঠুকে ঠুকে ডাকছে, হ্যাঁ পা ঠুকে ঠুকে ডাকছে আমায় খেতে দাও।
বলি আজকে বাইরের খাবার খাবো।
অলি তুমি কি খাবে? তুমি কি খাবে? হ্যাঁ অলি, অলি কে ডাকে? কে ডাকে গো অলিকে? মিমি ডাকে? কাল থেকে আর অলিকে দেখতে পাবো না,
এই এটা বলো না, ভালো লাগে না শুনতে।
আর অলিও দেখতে পাবে না আমায়।
বলো আমি নিশ্চয়ই দেখবো তোমাকে,
আবার সামনের উইকেন্ডেই দেখা হবে যদিও।
বা উইকডেজও দেখা হতে পারে যদি আমার মাম্মার মন না ভালো থাকে আর তোমার যদি মাথা ব্যথা না হয়।
টেস্টি টেস্টি।
তাহলে তোমরা হচ্ছে আমার একমাত্র আবদার করার জায়গা। না না এইটা বলো না বারবার, এটা খুব বাজে লাগে শুনতে।
হ্যাঁ অলি, পা ঠুকে ঠুকে বলছে ওষুধ দাও। ঘড়ির কাঁটায় এখন 8:40, তবে এটা পরের দিন সকাল, মানে আজকে হচ্ছে 3 ফেব্রুয়ারি সোমবার, আর এখন সকাল 8:40। সৌম্য এখানে বসে গেছে কিন্তু চা খেতে।
আজকে মাছগুলোকে ভীষণ ভালো।
বর্ণালী আজ সকাল সকাল উঠে আমাদের চা বিস্কিট দিয়ে খাইয়ে তারপর বলছে, হ্যাঁ আমরা যখন মানে অনেকটা আমরা আরও সকালেও বেরিয়ে যাই, তো অভিনীলদা ওঠে, যেহেতু আমাদের শুতে তো প্রায় রাত 2টো 2:30 হয়, আড্ডা চলে।
এই বলো তোমাদের এখানে আসার পরে এই প্রথমবার।
তো এবারে বর্ণালী উঠেছে, এই যে উঠে চা বানাচ্ছে, ওর নাকি খুব মনটা খারাপ লাগছে। আর ও তো আমাকে একটা কাজ দিয়েছিল মাইক্রোওভেনটা পরিষ্কার করা, যেটা আর মানে কালে ভদ্রে আমার হয়ে যায়নি, হয়নি। আমাকে বলছে এই তুমি তো ওটা করে দিলে না, তাহলে আবার এসো একবার। তো এখন চাটা খেয়ে আমরা বেরোবো, যেতে তো মোটামুটি 1 ঘন্টা লাগবেই নাকি বর?
তার বেশি।
আচ্ছা দেখা যাক।
বলো আজকে আটকে যেতাম যে অফিস না থাকলে।
হ্যাঁ এটাও বলছে যে আজকে যদি না অফিস থাকতো কিছু একটা বলে আমি তোমাদের আটকাতামই। সেই শনিবার এসেছি, আজকে সোমবার, ও এখনও যেতে দিতে চাইছে না। সরস্বতী পুজো চলে গিয়ে শিবরাত্রি শিব বেরোনো শুরু করে দিয়েছে আসবে বলে এখানে, আর ও আমাদের বেরোতে দিচ্ছে না, ভাবো।
আমাদের সোসাইটি তোমাদের বিস্কিট খাও।
চলো চাটা খেয়ে নি।
হ্যাঁ,
বেজে গেছে এখন 9টা বাজতে 10, আর একদম খটখটে রোদ উঠে গেছে। এবার আমরা চলে যাচ্ছি বাড়ি। এই যে বর্ণালী, আমি কি করছিলাম জানো, ভুলবশত আবার ওকে প্রণাম করতে যাচ্ছিলাম। বাড়ি যাওয়ার আগে মানুষ যেমন প্রণাম করে, মাথাটা গেছে। অলির সঙ্গেও দেখা করে নিলাম, ও একটু ঘুমুচ্ছে। এই যে অভিনীলদা, ওদের আবার খুব তাড়াতাড়ি তোমরা আমার ব্লগে দেখতে পাবে, সেটা পরেই বলছি। এখন ব্যাক টু ব্যাক প্ল্যান আছে আমাদের অনেক কিছু। তো চলো টাটা, দেখা হচ্ছে শনিবার।
টাটা।
চলো এবার বেরিয়ে যাওয়ার পালা, নিচে চলে এসেছি। আর বর্ণালী পরশুদিন রাত্রে বানিয়েছিল চিকেন আর রুটি। ওই দিন তো আমার শরীরটা একটু খারাপ ছিল, ওই কারণে আমি চিকেনটা খেতে পারিনি, কিন্তু দারুণ হয়েছে প্রত্যেকে বলেছে। তো আমি ওকে বলেছিলাম কালকে খাবো। তো কালকেও যেহেতু আমরা সকালে ভোগ খেয়েছিলাম আর রাত্রেবেলা তো আমরা মেঘনায় গিয়েছিলাম, তোমরা দেখেইছো, যার কারণে চিকেনটা কিন্তু আমার খাওয়া হয়নি। তো ওটা বর্ণালী দিয়ে দিয়েছে আমার ভাগেরটা, ওটা নিয়ে যাচ্ছি, দুপুরবেলা খেয়ে নেবো লাঞ্চে। চলো, বর্ণালী কিন্তু ব্যালকনিতে দাঁড়িয়ে থাকবে, তোমাদের দেখাবো, দাঁড়াও। ওই দেখো টাটা করছে। চলো। ঘড়িতে এখন 10টা আর আমরা চলে এসেছি বাড়ি। এই যে ঢুকে গেল সৌম্য। চলো, আর এতদিন পর আসো কি একদিন পরই আসো, বাড়ি যদি বন্ধ থাকে একটা অন্যরকম গন্ধ বেরোবেই। যদিও এটা দুদিনের জন্য, দুদিন বলা ভুল, আমরা শনিবার একটার পর বেরিয়েছি, 1:30 নাগাদ বেরিয়েছি এখান থেকে, তো 1.5 দিন, কিন্তু তাতেও একটা অন্যরকম গন্ধ। চলো এবার সমস্ত কাচাকুচি করতে হবে, রান্না করতে হবে। দুটো দিন খুব ভালো কাটলো, আনন্দে কাটলো, সারা জীবন মনে রাখার মতো সরস্বতী পুজো কাটালাম প্রথমবার ব্যাঙ্গালোরে, তো খুব আনন্দ হচ্ছিল। আর এখন তো একটু মনটা খারাপ লাগছেই বাড়ি এসে, অলিকে খুব মিস করছি। সব সময় মানে সাথে সাথে ছিল, ঘিরে ঘিরে ছিল, এরকম একটা ব্যাপার। তো আবারও দেখা হবে, ওরাও আসবে, আমরাও যাব। চলো ব্লগটাকে তাহলে আজকে এখান থেকে এন্ড করে দিই। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে, আজকের বলা ভুল, দুদিনের মিলিয়ে একটা ব্লগ, যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করে জানিও কতটা ভালো লাগলো, আর সকলের সঙ্গে শেয়ার করে নিও ব্লগটাকে। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা যদি এখনও না আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকো তাহলে প্লিজ তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি ধামাকাদার একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সকলকে খুব ভালো রেখো। আজকের মতন টাটা। সৌম্য টাটা করো।
টাটা।